ওই জন্য কাউকে ডাকনি। সে বলছে কত তোমার ই আইলো, বাবু আইলো গেল, আমি যাবো না।
ওই যে
না, আমি যে সময় আমাকে দাঁড় করা হয়েছিল।
নদীতে তিন বছর পরে নদী বাঁধ হবে, নদী বাঁধ হবে, নদী বাঁধ তো আবার কাল মানুষের ঘর দর ঢুকে যায় নদী।
সমস্যা।
এই যে যে জায়গাটায় আমি এখন দাঁড়িয়ে আছি, আমার পিছনে নদীর গর্ত, সামনে বাড়ি। আজ আমরা এমন অবস্থায় আছি যে আমাদের নুন আনতে পান্তা ফুরে যাচ্ছে। আজকে এখন এই নরেন ধীরনের দিন, নদী শুকনো, বর্ষাকালে জল উঠলে আমাদের ঘরের মধ্যে জল ঢুকে যায়। এইভাবে আমরা দিন কাটাতে হয়, প্রায় দেড়শো বাড়ি এইভাবে দিন কাটাতে হচ্ছে। দেড়শো পরিবার, দেড়শো পরিবারকে নিয়ে আমরা এই নদী ধারে, এই নদীর পাড়ে শুয়ে থাকতে হয়। কখন কোন ধারে জল উঠবে সেটা আমরা জানিনি। এইভাবে আমরা দিন কাটাচ্ছি।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানো হয়েছে, উপরে ঝাড়গ্রাম, মেদিনীপুর এদিকে জানানো হয়েছে। আমাদের এখানে যে কংসাবতীর ডিপার্টমেন্টের যে আমাদের বাবু তিমির বাবু আছে তাকেও জানানো হয়েছে, তিনিও এসে দেখে গেছে। আবার অন্য অন্য লোক, ভদ্রলোক, বিশিষ্ট ভদ্রলোক এসে আসে আমাদের নদী পাড় দেখে গেছে, ঘর বাড়ি দেখে গেছে। দেখে যাওয়ার ফলে এখনও আমরা এই অবধি পৌঁছাইছি। এই যে আমার ধানি জমিন পড়ে যাচ্ছে, আমাদের আর কোনো নিরুপায়, আমরা কোথায় যাব কি করব?
নদী ভাঙন তো একটা বড় সমস্যা। আমরা দেখব, আমাদের সরকার তো অনেকগুলো কাজ করছেন। আমরা যে সংশ্লিষ্ট দপ্তর আছে সেই দপ্তরের সাথে যোগাযোগ করে কত কি মানে এস্টিমেট হবে আলোচনা করে সেগুলো আমরা দ্রুত ব্যবস্থা।
মানিকপাড়া অঞ্চল টিএমসি প্রধান পরিচালিত অঞ্চল। গ্রামবাসীরা ওখানে সমস্ত কপি প্রশাসনের কাছে বারংবার জমা করেছে, কোনো সুরাহা হয়নি, কোনো একজন কেউ দেখতেও যায়নি। পুরো গ্রামবাসী ওরা আতঙ্কে সবাই আছে। আমিও তাদের জন্য বিভিন্ন জায়গায় ছুটাছুটি করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। নদী ভাঙন আছে, গ্রামের দিকে আসছে, ভাঙতে ভাঙতে গ্রামের কাছাকাছি পর্যন্ত চলে এসছে, কোনো কাজ হয়নি, কোনো জায়গায় কোনো ব্যবস্থা নেই, কোনো শাসক দল যেখানে কাটমানি পাবে, যেখানে ঘুষ পাবে, যেখানে পকেট ভরবে, সেখানে যা কাজ করছে, সেখানের কাজও সেরকম হচ্ছে। ওখানে হয়তো সেরকম কোনো কিছু সুযোগ সুবিধা হয়ে উঠছে না ওদের, ওই জন্য ওই দিকে দৃষ্টি নেই তাদের।